একটা গাড়ি এইরকম একটা লুকে থাকলে তখন সেই গাড়িটা ভিডিও করে মজা পাওয়া যায় ইনশাল্লাহ। সেরকমের একটা গাড়ি আমি আজকে দেখতে পাচ্ছি।
এটা মডেল হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার এগারোতে।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনার কাছে স্পেশালি আসা এই কারণে, সামনে যেহেতু নির্বাচন চলে আসছে আর অল্প কিছুদিনই আছে, বলতে গেলে দিনক্ষণও গোনা শুরু হয়ে গেছে, অনেক রাজনৈতিক দল অ্যাক্টিভ হয়ে গেছে, তো তাদের তো একটা ভালো গাড়ি দরকার।
জি, দিনখানও গোনা শুরু হয়ে গেছে। জি, ভালো গাড়ি দরকার, একটা একাধিক গাড়ি আছে।
আমি শুনলাম আপনার কাছে একাধিক গাড়ি আছে, এটা কি সত্য? তো আজকে একটা গাড়ি দেখাই দেন।
জি, আজকে একটা দেখাবো এস করোলার দামে একটা জিপ গাড়ি দেখাবো, আঠারোশো সিসি, সিসিও কম আছে, পারফরমেন্স ভালো দেবে।
করোলার দামে, আবার সিসিও কম আছে, পারফরমেন্স ভালো দিবে, বাট এআইটি কম যাবে ইনশাল্লাহ।
জি,
সো যাই হোক, আমরা আজকে যে গাড়িটা দেখবো এটা কোথায় আছে, ঠিকানা,
এই যে গাড়িটা হলো, এই এই যে গাড়িটা আমাদের লোকেশন হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম।
লোকেশনটা কোথায়?
সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুমটা, M R T vehicle mart.
Mizan ভাই নিজের শোরুম, ইনশাল্লাহ আসেন, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে যতটুকু না ছাড়লেই না ওই ডিসকাউন্টটা ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন
জি, আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়ার সবসময় চেষ্টা করি যে দর্শকরা আমার কাস্টমারদের যে আমার কাছ থেকে কেউ যেন নিরাশ না হয়, যে যেন প্রোডাক্ট কিনে নিয়ে যেতে পারে, এটাই আমি প্রত্যাশা করি বা আশা করি যে আমার কাছ থেকে একটা ভালো মানের গাড়ি কিনে নিয়ে যাক।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ শুরু করবো এই গাড়িটা দিয়ে, মডেল রেজিস্ট্রেশনটা জানতে চাই।
জি, এটা মডেল হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার এগারোতে, এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আমি একটু সামনে থেকে দেখাতে শুরু করতে চাই,
আমি যদি সামনে দিকে দেখাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, একদম গ্যারান্টি সহকারে, একদম প্রত্যেকটা হেডলাইটে অরিজিনাল, কালারটাও ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থা রয়েছে।
আমি একটু দেখাই দিই। একটা কথা হচ্ছে, পাঁচের গাড়ি, এই গাড়িটা কিন্তু আমি বলতে চাই রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না।
জি জি
এগারোতে রেজিস্ট্রেশন আছে, আপনারা রেজিস্ট্রেশন ডেটটা শুনেই বুঝেছেন।
জি হুম জি,
আর এইসব গাড়ি বাংলাদেশে ম্যাক্সিমাম গাড়ি নতুন আসে, কেননা দেখা গেছে কোনো রাজনৈতিক প্রতিনিধিরাই ন্যাচারালি গাড়িগুলো নিয়ে আসে।
নতুন আসে। জি জি, এই যে,
সো এরকমের একটা গাড়ি, এটাও এটাও কিন্তু খুব দারুণ কন্ডিশনে আছে, খুব বেশি একটা রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, যার কারণে এটা ডেকোরেটিভ লুকটা কিন্তু এখনো বজায় আছে।
জি,
আপনারা দেখতে পারেন। আপনারা একটা দরজার প্যাডই দেখেন না, এই যে একটু আমরা বিস্কিটগুলো দেখাই, যে দেখে রাখেন, জুড়িগুলো কিন্তু খুবই চমৎকার আছে, একেবারে কত চমৎকার।
কত ফ্রেশ, জি, একেবারে ফ্রেশ। জি জি, যখন
মানে আমি একটা কথা বলতে চাই, একটা গাড়ি ভালো কখন বলবেন আপনি? একটা দরজার আপনার যদি বিস্কিট বা দেখা গেছে ঝুড়িগুলো যদি এত ফ্রেশ হয়, সে গাড়িটা চেসিস বডি কত ফ্রেশ চিন্তা করে দেখেন।
চিন্তা করতে হবে, একেবারে ফ্রেশ।
এই যে দেখেন লকগুলো দেখেন, আমি মুখে বলবো না, স্টিকার সহ আপনারা নিজেরা মিলাই নেবেন ইনশাল্লাহ,
জি, একেবারে অরিজিনাল লকের সাথে যে স্টিকারগুলো আছে একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে।
মিলাই নেবেন ইনশাল্লাহ।
জি,
আর একটা কথা হচ্ছে, এমআরটি ভেহিকেল মার্ট থেকে আপনি গাড়ি কিনলে আপনার টেনশন নাই। কেন টেনশন নাই? কেননা গাড়িগুলোর অলমোস্ট সব কাজ করানো থাকে। এই প্রতিষ্ঠান থেকে যে গাড়িটাই বেরোবে আপনি আগে ট্যুর দিতে পারবেন গাড়ি নিয়ে, তাই না ভাই?
অবশ্যই।
আপনাকে মেকানিকের কাছে যেতে হবে না, ডক্টরের কাছে যেতে হবে না ইনশাল্লাহ।
জি জি,
আমরা একটু ব্যাক সাইডটা খুলে দেখাবো কি অবস্থা আছে যদি সম্ভব হয়। আর একটা কথা বলে রাখতে চাই, গাড়িটা কিন্তু খুবই হেভি একটা গাড়ি, মানে যারা লং লাস্টিং ডিস্টেন্স দিতে চায়, জি জি, সেটার জন্য খুবই পারফেক্ট একটা গাড়ি।
খুবই হেভি গাড়ি, পিছনে হ্যাঁ লাগেজ স্পেস কিন্তু খুবই অনেক। জি
এখন এটা সানরুফ থাকুক বা না থাকুক, সানরুফওয়ালা গাড়ি আমরা দিব আজকে।
জি জি,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর অন্য ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমাদের চ্যানেল পেজে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি তো এই পাশ থেকে দেখাতে চাই, আলহামদুলিল্লাহ একটা গাড়ি এইরকম একটা লুকে থাকলে তখন সেই গাড়িটা ভিডিও করে মজা পাওয়া যায় ইনশাল্লাহ। সেরকমের একটা গাড়ি আমি আজকে দেখতে পাচ্ছি। সো এই গাড়িটা কিন্তু আপনারা এমওটি ভেহিকেল মার্ট থেকে মিজান ভাইয়ের মাধ্যমে পেয়ে যাবেন। সো আমি একটা কথাই বলতে চাই, আপনি গাড়ি যেখান থেকে কেনেন আমার সেটা নিয়ে প্রশ্ন নাই, কিন্তু একবার হলেও গাড়িটা দেখবেন, না হলে অনেক কিছু মিস হয়ে যাবে।
জি জি
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা জানবো, তারপর ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলবো।
জি
সো ইনশাল্লাহ ভাই এই গাড়িটার মডেলটা শেয়ার করবেন এবং
এটা মডেল হলো দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হলো দু হাজার এগারোতে। এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এরপর তো নেগোসিয়েশনের সুযোগ আছে।
তারপরও আস্কিন প্রাইস আসলে দামাদামি করার সুযোগ আছে, যতটুকু সম্ভব কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথেই আমার শোরুম। সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে শোরুমটা M R T vehicle mart.
So ভাইয়া ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, বিদায় নিচ্ছি আজকের মতো।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।